নতুনদের জন্য কথা, নতুনরা আপনারা যারা ভিডিও ছাড়েন, ইউটিউবে ভিডিও ছেড়েই আপনারা ইউটিউবে আর থাকেন না, বের হয়ে যান। আরে না ভাই, এটা করা যাবে না, কারণ ইউটিউবে আপনার অন্যের ভিডিও দেখতে হবে, লাইক দিতে হবে, কমেন্ট করতে হবে, এর মাধ্যমে আপনার এঙ্গেজমেন্টটা তৈরি হবে। কারণ যেমন ধরেন এক জায়গায় আপনি নতুন বাড়ি করছেন, আপনাকে কেউ চেনে না, ওনাদের সাথে আপনার আন্ডারস্ট্যান্ডিংটা বাড়ানোর জন্য ওনার সাথে বসতে হবে, ওনাদের সাথে আলাপ করতে হবে। আস্তে আস্তে আপনার আত্মীয়তা বাড়বে, চেনা পরিচিতটা বাড়বে। সেরূপ অন্যান্য চ্যানেলের ভিডিও দেখবেন, লাইক দিবেন ভিডিওতে, কমেন্ট করবেন, সুন্দর করে কমেন্ট করবেন, subscribe করবেন। এর মাধ্যমে আপনার ভিডিওটা ওনাদের কাছে চলে যাবে, আপনার চ্যানেলটা ওনাদের কাছে চলে যাবে। এই ভিডিওটা আপনাদের কাছে এই জন্য ছাড়া হলো যে আমার এই নতুন চ্যানেলে আপনাদের প্রপারভাবে গাইড দেওয়া হবে। আমার এই চ্যানেলের জন্য নতুন একটা স্টুডিও করছি আমি, স্টুডিওটার কাজ চলছে, এই জন্য বাইরে ভিডিওটা করা। এরপরের থেকে আমি ওই স্টুডিওর ভিতরেই সব ভিডিও করব। সবাই পাশে থাকবেন এবং নতুনরা subscribe করে বেল নোটিফিকেশনটা অন করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আমি আজ একটা নতুন ভিডিও নিয়ে আসলাম এই কারণেই ডেসক্রিপশন এই ভিডিওটাতে ধরবো আপনাদের জানানোর জন্য যে আমি দীর্ঘ 7 বছর হলো আমি ইউটিউব জগতে, ইউটিউব লাইনে আছি। লাইনে আছি বলতে শুধু এই না যে আমি শুধু ভিডিও দেখি, আমি 7 বছর হলো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি এবং মনিটাইজেশন করে অন্যের কাছে বিক্রি করে দিই। তো আমার এই চ্যানেলটা শুধু রাখবো আমি লাইফ টাইম আপনাদেরকে শেখানোর জন্য যে একজন প্রফেশনাল ইউটিউবার কিভাবে হওয়া যায়, কিভাবে একটা চ্যানেল ক্রিয়েট করা যায়, কিভাবে চ্যানেলটিকে সাজানো যায়, কি কি ভিডিও ছাড়লে আপনি তাড়াতাড়ি গ্রো হবেন, কি কি নিয়ম ফলো করলে আপনার চ্যানেলে ভিউ আসবে, subscribe আসবে। এবং শুধু ভিডিও ছাড়লেই হবে না, একে অপরকে মানে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন অবশ্যই। শুধু ভিডিও ছাড়লেই যে আপনার ভিডিও গ্রো হবে এমন কথা না। কারণ আপনি একজনকে যদি লাইক না করেন, কমেন্ট না করেন, তো নতুন অবস্থায় আপনাকে চিনবে কিভাবে? নতুন নতুন দর্শকরা আপনাকে চিনবে কিভাবে, আপনাকে সাপোর্ট করবে কিভাবে? তো যারা যারা ইউটিউব জগতে নতুন আছেন, নতুন খুলতে চাচ্ছেন, ইউটিউবের A to Z, মানে আপনার সোজা কথা ইউটিউব খোলা থেকে শুরু করে ইউটিউব মনিটাইজেশন করা পর্যন্ত যত ধরনের গাইডলাইন লাগে আমি আপনাদের দেব, কথা দিচ্ছি। অবশ্যই কার কীরকম গাইডলাইন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন, কি সমস্যায় আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নতুন আছেন অবশ্যই subscribe করবেন। শুধু নতুনদের জন্য আমার এই ভিডিওটা, আমার এই চ্যানেলটা, যে নতুনদের প্রপারভাবে গাইডলাইন দেওয়া। কারো যদি মনিটাইজেশন করা চ্যানেল লাগে অবশ্যই আমাকে জানাবেন। আমার কাছে 4-5টা মনিটাইজেশন করা চ্যানেল আছে। আমি শুধু একাই কাজ করি না, আমার সাথে আরও 2-4 জন বন্ধু আছে, ওরাও আমার সাথে এই চ্যানেল বেচা কেনার কাজ করে এবং ভিডিও করার কাজ করে। আর এই চ্যানেলটা আমি শুধু করতেছি আপনাদের সঠিকভাবে গাইডলাইন দেওয়ার জন্য। যারা যারা আমার সাথে থাকতে ইচ্ছুক অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।